এই এই টান, এই দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। দর্শক মন্ডলী দেখতেছেন আপনারা অনেক প্রচন্ড এখানে কচুরি পানা। এই কচুরি পানার ভিতরে আমরা আসলে জাল দিয়ে এই যে দেখতেছেন, এবং কি জহির আলী চাচা এবং কি আলম চাচা এই কচুরির মধ্যে আমরা জাল দিয়ে আসলে নিচ কচুরির নিচ দিয়ে জাল টান দিব, দেখি কচুরির মধ্যে কি মাছ উঠে ইনশাল্লাহ। নিচ দিয়ে দেওয়া লাগবো, আস্তে আস্তে দাও। এই দেখতেছেন কচুরির নিচ দিয়ে জাল টান দিচ্ছে আমাদের ঝাঁকি জাল। হবে হবে, আস্তে আস্তে যাও, ছোটো করে যাও দরকার হয়। দেখতেছেন কচুরির মধ্যে জাল নিয়ে যাচ্ছে নিচ দিয়ে, দেখি কচুরি পানার মধ্যে কি মাছ উঠে ইনশাল্লাহ। এই যে পুটি দেখো, পুটি ফালায় দেখতেছেন কচুরি পানার মধ্যে জাল এখন ফেলাই দিচ্ছে। জাল মুড়িটা মুড়িটা ভালো করে দিলে না, বড় দিয়ে আছে দেখো মাছ তো না গই তার মধ্যে দেখি পুটি ফালতেছে মাছ, মাছ আসলে ফালতেছে। এই যে পুটি মাছ ফালতেছে দেখতেছেন বন্ধুরে, মাছ ফালতেছে চাচা। নয় করে করে টান দাও দেখি ইনশাল্লাহ। এই দেখতেছেন আমরা এখন জালটা টান দিব, দেখি কচুরি পানার নিচ থেকে আমরা কি মাছ পাই ইনশাল্লাহ। এই যে ঠেঙ্গা মধ্যে সমানে না গে, ঠেঙ্গা মধ্যে সমানে না গো, প্যারানির কারণে আসলে। এই এই টান, এই দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই যে আসলে মাছ নাকছে সেই জন্য আমরা কি করতেছি,
এটা টানি আসছে,
একটা টানি মারছে, আল্লাহ জানে কি মাছ পাই।
এটা টানি আসছে, আর তো টান লাগবে না।
মাছ বাজবো আচ্ছা, পুঁটি মাছ বাজবো অনেক, পুঁটি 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 অনেক মাছ আছে।
ওটি তোমার পাশে টানা দিকে করো, ঘুরে গেল আছে।
আস্তে আস্তে টান দাও চাল, তুই ই ই দেখ, ই দেখ, ই দেখ, ই দেখ,
এটা টানি মারছে, হচ্ছে চলে গেছে।
দেখ দেখ হয়েছে।
দেখি আস পয়সা।
আচ্ছা না হয়ে গেল যায়
হ্যাঁ কই গেল তাহলে?
দেখলে দাও মুদি ধরি হেলাছে জাল কইলে মুদি দেখলে কই দাও।
জালে কিন্তু প্রচন্ড মাছ বাজবে আসলে, দেখতেছে বন্ধুরা।
ময়লা আছে না, ময়লা আছে না।
একেবারে টানে টানে তুলে তুলে ফেলাও চাচা, আস্তে আস্তে
এখানে তোমার না বুড়ি ব্যক্তি বুড়ি ব্যক্তি গেল।
যাও আস্তে আস্তে। ওরে আল্লাহ, কিরম প্যারানি বাজছে। মাছ আছে আমাদের আসলে, দেখাবো ইনশাল্লাহ। পুঁটি মাছ, অনেক পুঁটি মাছ আছে। এই যে উপরে দেখেন অনেক পুঁটি, কিন্তু
পাইন দাও কি
পাইন তো দেখেন মুডিতে অনেক মাছ উপরেই, আমরা নিচে এখন দেখবো আসলে কিরকম মাছ আছে। এই যে পুঁটি ঘায় ঘায় আছে, আছে মাছ। ওই যে যে পাড়া মারছে এটা তোর ঠ্যাঙের নিচেই উনু, ওই যে দেখেন উপরে দেখেন বুটিতে, নিচে জায়গা দেখেন বুটিতে অনেক মাছ আসছে ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক পুঁটি আছে।
ব্যক্তি উপরে উঠলে হলে তুমি তোমার কুসলাম পাঁচ পাঁচালি
আচ্ছা পরে নিতেছে হয়ে না দক্ষিণ
আচ্ছা তো ওই ওই দিন ওই দিন এই যে দেখেন পুঁটি মাছ, বড় মাছ পাচ্ছিল একটা, আসলে প্যারানির কারণে চলে গেছে। হুম, তোলা তোলা করে ফেলো, তোলা করে পানি ছিটে দিলে। এই যে দেখেন পুঁটি,
অন্য বাড়ি দাও।
দেখেন কতগুলি পুঁটি মাছ, পানি ছিটে দাও, হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে। এই দেখেন মাছ, হুম, এই দেখেন মোটা মোটা মাছ, এই যে আরো মাছ আছে, খালি পুঁটি মাছ। এ দ্বারা কই যাও, ও মোটে মোটে মাছ। না আর
ভালো লাগে হয়েছে।
এটা ওই যে এটা ইসে ইসে ওই যে
তুমি বাড়ি যাও।
ঘায়ের মধ্যে কমই।
ওই বুড়ি দেখে খালি তুমি দেখলে কি দিলে হালাই না, ব্যক্তি বুড়িত গেল হালাই।
এই দেখেন বেশ কিছু মাছ।
এই মহিলা খানে খায়া জানাই
ওরা কি রে? আমি গোসল ফেলাছিলাম। বুঝছি মাছটি।
এই যে, এই যে দেখেন, ও সুন্দর মাছ। হুম, দশ খের কাম পনেরো খের কাম এক খেয়ে হয়েছে।
সরিয়া মরি গেছে গা।
ও সুন্দর মাছ।
হুম, তুমি এদিকে গেছে কাম শেষ। তারপর হাফ করতেই কর্মসূত্রে গেল।
দেখেন বন্ধুরা, অনেকগুলি মাছ পাচ্ছিল এই কচুরিপানা থেকে। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।